প্রয়োজনের সময় কাউকেই কাছে পাওয়া যায় না, হাজারো অসুস্থতা নিয়ে নিজের কাজ নিজেকেই করতে হয়। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, Sharmin Fatiha চ্যানেলে আপনাদেরকে আবারও জানাই স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক মাস পর আমি ছাদে উঠেছি। তো ছাদে ওঠা মাত্রই আমার প্লেন চোখে পড়লো যে অনেক দূর চলে যায়। তো ওইটা আমি একটু ভিডিও করে রাখলাম যে প্লেনটা আসলে কত দূর যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। তো যাই হোক, এটা হচ্ছে আমার নিজের হাতে লাগানো গাছ। ছাদের মধ্যে আমাদের যত ভাড়াটিয়া আছে তারা সবাই গাছ লাগিয়েছে। তো আমিও একটা দুইটা টবে গাছ লাগিয়েছি, পুঁই শাক গাছ। তো বিভিন্ন ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে আমি ছাদে উঠতে পারি না, তো তাই দেখা হয়নি আমার গাছগুলো কেমন হয়েছে। এতদিন পর যখন উঠলাম ছাদে, আমি গাছ দেখে একদম বিস্মিত হয়ে গিয়েছি, এত সুন্দর হয়েছে গাছগুলো। এর কারণ অবশ্য আছে, প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে, যার কারণে গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো ছাদে ওঠার কারণ হচ্ছে ফাতিহার বাবা সকালবেলা কাপড়গুলো নেড়ে গিয়েছিল, তো আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। এই কারণে আমি কাপড়গুলো আনতে গিয়েছিলাম যাতে করে না ভিজে যায়, কেননা সকালে প্রচুর রোদ উঠেছিল আর বারোটা একটার দিকে হঠাৎ করেই মেঘ হয়ে গিয়েছিল। আমার সাথে রায়ানও এসেছে, আমাকে একা ছাড়বে না, বলতেছে যে তুমি অসুস্থ, তুমি একা একা যেতে পারবে না, আমিও যাব। তো আমার সাথে আসছে, অবশ্য ও ভালোই হেল্প করেছে, কাপড়গুলো ধরতে পারছে। ছাদ থেকে এসেই আমার কেমন যেন একদম গলা শুকিয়ে গিয়েছে, আমার বারবার গলা শুকায় যায়, অনেক তৃষ্ণা লাগে। তো আমি আইসক্রিম বানিয়ে রাখছি এখন, যাতে করে যখনই তৃষ্ণা লাগে আমি আইসক্রিম খেতে পারি। তো আমার বড় বোন আবার একটু বকাঝকা করছে, কেননা আমার অনেক হাঁচির সমস্যা। এখন বলে যে এত আইসক্রিম খেলে পরবর্তীতে আবার ঠান্ডা লাগবে, আবার হাঁচি আসবে, তখন আবারও সমস্যা হবে। তো একটু লুকায় লুকাই খাওয়া হয়। তাছাড়া এখন অনেক রাত পর্যন্ত জাগা হয় আমার, আমার ঘুম মোটেও আসে না। দেখা গেল যে একটা দুইটার সময় কিন্তু আমি ফ্রিজ থেকে নামিয়ে আইসক্রিম খাই। অবশ্য ওইটা কেউ দেখে না, দেখলে হয়তো বা অনেক রাগারাগি করবে, কেননা অনেক টাকা খরচ হইতেছে আমার পিছনে, অনেক ওষুধ, তারপরে ডক্টরের পিছনে অনেক টাকাই যাই মানে যাইতেছে। আর এইখানে হচ্ছে ফাতিহার বাবা নিয়ে এসেছে সাজনা পাতা। তো সাজনা পাতা এনে বলতেছে যে সাজনার জুস বানায় দিতে, তারপর ভর্তা করে দিতে, ভাজি করে দিতে, অনেকগুলো পাতাই আনছে। তো আমি চিন্তা করলাম যে একদিন ভর্তা করি আর পরের দিন জুস বানায় দিব। কিন্তু যখন বাড়তে গিয়েছিলাম সাজনার পাতার গন্ধটা আমার কাছে একদমই সহ্য হচ্ছিল না।
তবে ভর্তাটা যখন পুরোপুরি বানানো হয়েছে তখন কিন্তু এই গন্ধটা ছিল না, কেননা অনেকগুলো মশলা অ্যাড করা হয় আর বিশেষ করে রসুনটা বেশি করে দিলে খেতে অনেকটাই মজা লাগে। আর সাজনা পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকার, একে সুপারফুড বলা হয়। এখানে আর্থ্রাইটিস নিরাময় কার্যকর, আর এতে রয়েছে ভিটামিন এ এবং C, calcium, magnesium, potassium, zinc এবং আয়রন। প্রচুর পরিমাণে ভিটামিন এই সাজনা পাতায় রয়েছে। তবে যারা গর্ভবতী তারা খাওয়ার সময় ডক্টরের পরামর্শ নিয়েই খেতে হবে, কেননা এটা অনেক সময় ক্ষতিরও কারণ হয়। যদিও আমি ভর্তাটা বানিয়ে দিয়েছি, আমি খাইনি, আমার খাওয়া নিষেধ এটা। তো আমার অনেক খেতে ইচ্ছে করেছিল, ভর্তা দেখলেই তো খেতে ইচ্ছা করে, স্বাভাবিক সব মানুষেরই। তো এই সাজনা পাতার যে এখন এত কদর তা তো আগে জানতাম না। কথায় আছে না যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না কেউ। আমাদের যখন কোয়ার্টার ছিল, মানে আমরা যখন কোয়ার্টারে থাকতাম, আমাদের সাজনা গাছ ছিল। তো তখন সাজনা পাতা তো দূরের কথা, সাজনা যে ধরতো ওই সাজনাই খেতাম না। আব্বা অনেক জোর করতো যে সাজনা খা, সাজনা অনেক ভিটামিন, কিন্তু নাক সিটকাইতাম, কান্নাকাটি করতাম সাজনা রান্না করলে। আর যারা আমাদের গাছ থেকে পাতা নিয়ে যেত আমরা দেখে হাসাহাসি করতাম যে পাতা খায়। অনেকে কিন্তু সাজনা ফুলটাও খায়, বেসন দিয়ে ভেজে ভেজে খায়। তো ওইগুলো আমরা আমাদের এলাকায় মানে কোয়ার্টারে থাকতে এগুলো দেখেছি। আর এখন চলে এসেছি, এখন শুনি যে সাজনা পাতার গুণাগুণ কী। তো এখন আসলে আফসোস লাগে যে আসলে এত ভালো একটা সবজি আমরা খেতে পারি নাই, আমাদের গাছ ছিল, তারপরে আমরা এটাকে মিস করেছি। আর এখন তো বিদেশেও এটা রপ্তানি হয়। এখানে আমি সামান্য পরিমাণ আদা কুচিও দিয়েছি। ভর্তাটা মজা করতে যত প্রকারের মশলা লাগে সব ধরনের মশলাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো ভর্তা দেখাতে দেখাতে আমি একটা কথা বলতে ভুলেই গিয়েছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইখানে এই তো আমার ভর্তা বানানো শেষ। আমি শুধু এখন মেখে নিচ্ছি সব কিছু দিয়ে। লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, এজন্য আর একটু লবণ দিয়েছিলাম। ভিডিওর শুরুতে যে কথাটা বলেছিলাম যে প্রয়োজনের সময় আপনি কাউকেই কাছে পাবেন না, আর অপ্রয়োজনের সময় সবাই আপনার কাছে আসবে। আসলে কথাটা অনেক কষ্টে বলেছি, কেননা আমি এখন খুবই অসুস্থ। সমস্ত কাজ আমাকে একা একাই করতে হচ্ছে, আর আমার হাজব্যান্ড যতটুকু পারছে হেল্প করছে। একটা পুরুষের পক্ষে সব কিছু করাও সম্ভব না, তারপরে আমাকেই বেশিরভাগ কাজ করতে হচ্ছে।
তো আমার কিছু কিছু ভিডিওতে আমি একটু আমার হাজব্যান্ডের কাজ শেয়ার করেছিলাম যে ও আমাকে এই এই কাজে হেল্প করে। তো ওইসব ভিডিও দেখে অনেকেই অনেক কথা বলেছে যে ওয়াইফের কাজ করে দিচ্ছে। আসলে ওয়াইফ অসুস্থ থাকলে হাজব্যান্ডই কাজ করবে, এটাই স্বাভাবিক। সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত থাকতেছে, কেউ এসে আর কাজ করে দিবে না। তো এসব কথা বলার আগে একটু ভাবা দরকার যে আমি যে একা আছি, তো আমার কাজগুলো কে করে দিবে? যেহেতু আমি অসুস্থ, আমাকে ফুল বেড রেস্টে থাকতে বলেছে, তো আমি তাও ফুল বেড রেস্টে থাকছি না, টুকিটাকি কাজ আমাকে করতেই হচ্ছে আর করতেই হবে, না করে উপায় নেই। তো এইসব কথা বলার আগে আমি মনে করি যে একটু চিন্তা ভাবনা করে বলা উচিত যে হাজবেন্ডই হেল্প করবে। আমাদের সমাজে আসলে এখনও ওই সিস্টেমটা চেঞ্জ হয়নি যে স্ত্রীরা শুধু ঘরে কাজ করবে আর হাজব্যান্ডরা শুধু বাহিরে কাজ করবে, তারা ঘরে স্ত্রীদেরকে হেল্প করতে পারবে না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু ওনার স্ত্রীদেরকে ঘরের কাজে হেল্প করতো। আর আমাকে যদি ও হেল্প না করে তাহলে আমি কোথায় যাব? আমার তো সব সময় সম্ভব না লোক এনে রাখা, কারণ আমার মা বাবা, তারপরে আমার শ্বশুর শাশুড়ি, ওনারা এসে আমাকে কাজ করে দিতে পারবে না, ওনারাও ওনাদের সংসার নিয়ে ব্যস্ত আছে। তো যাই হোক, পিছে লোক কথা বলবেই, এটাই স্বাভাবিক। এখন ও যদি সব কিছু ঠিক থাকে তাহলেই ওইটাই হবে, আল্লাহ ভরসা। আর আজকে আমি বোয়াল মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করছি। বোয়াল মাছটা ওই দিন পটল দিয়ে রান্না করেছিলাম, তো পটল দিয়ে রান্না করলে খুব বেশি যে ভালো হয়েছে তা না, আমার কাছে ভালো লাগেনি। ভুনাটাই ভালো। ফাতিহার বাবা বলছে যে বোয়াল মাছ ভুনাটাই বেশি মজা। তবে এই মাছটা নাকি ভাজার চেয়ে যদি একটু কষায় নেওয়া হয় তেলে বা পানিতে মশলা দিয়ে যদি কষায় নেওয়া হয় তাহলে একটু যে গন্ধটা আছে ওই গন্ধটা আসে না। তো আমি তো আগে জানতাম না, আমি ভেজে নিয়েছি, পরবর্তীতে আমার ভাইয়া বলেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।